স্বাগত জানাই সমস্ত বন্ধুদের। bhabaghure dipanjan চ্যানেলে বিগত একটি পর্বে আমি সিকিমের প্রথম রাজধানী ও তার উৎস দেখিয়েছি। ওপরের আইলিঙ্কে সেটা আছে। এই পর্বে রইল তার সিকুয়েল। রোমাঞ্চকর, কম জনপ্রিয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গার নাম Rabdantse ফোর্ট, যাকে ভারতের মাচু পিচু বলা হয়। আজ এই পর্বে যার বিস্তারিত আমরা জানব। শুধুমাত্র রাবদান্সের ধ্বংসাবশেষটুকু দেখতে কেউ বিশেষ যায় না। পেলিংয়ের সাইট সিইংয়ে এই জায়গা একটা পয়েন্ট হিসাবে দেখানো হয়। কি তার গুরুত্ব, কি বা ইতিহাস, এই বিষয়টা তেমন একটা আলোচিত হয় না ট্যুরিস্টদের মধ্যে। কিন্তু পেলিংয়ের মাত্র 10 কিলোমিটারের মধ্যে এই দুর্গ তথা সিকিমের রাজার 300 বছরের পুরনো রাজ্যপাট কিন্তু সত্যিই এক দেখার জিনিস, যদি কাঞ্চনজঙ্ঘার সাথে ইতিহাস ঘেঁটে দেখার ইচ্ছে থাকে। এই প্রত্নস্থলে ঢোকার মুখে নবতম সংযোজন হয়েছে একটি Bird park, যেটাও বেশ দর্শনীয়। ঢুকে পড়েছি বার্ড পার্কের ভেতরে। নতুন তৈরি হওয়া Bird park. এটা পেরিয়ে আরও 400-500 মিটার যেতে হবে রাবদান্সেতে। আগে রাবদান্সে সরাসরি যাওয়া যেত, এখন এটার ভেতর দিয়ে 100 টাকার টিকিট কেটে যেতে হয়। বিভিন্ন রকমের পাখির ছবি দিয়ে সাজানো রয়েছে নেচার ট্রেলটা। জঙ্গলের মাঝখান দিয়ে একটা রাস্তা করিয়ে দেওয়া হয়েছে। ঠিক এই জায়গাতেই বাঁদিকের সিঁড়ি বার্ড পার্কে আর ডান দিকের রাস্তা যাচ্ছে দুর্গে। গহীন বনের মধ্যে দিয়ে পাথুরে রাস্তা, নির্জনতা, পাখির কলকাকলির মধ্যে দিয়ে মাত্র 1.5 কিলোমিটার হাঁটা যাতায়াত সহ। গোটা সিকিম প্লাস্টিক বর্জিত জায়গা, ফলে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ অভ্যেসগুলো সমতলে ছেড়ে এলেই ভালো। বাকিটা কেবল দুচোখ জুড়ে গহীন বনের অসাধারণ দৃশ্যকে উপভোগ করা। ঢোকার 200 মিটার আগে রাস্তাটা সমান হয়েছে, তার আগে পর্যন্ত চড়াই রাস্তা, বিশেষ কিছু কঠিন নয়, সামান্যই চড়াই। বার্ড পার্কের গেট থেকে Rabdantse ruins হচ্ছে 800 মিটার, আর Bird park হচ্ছে 200 মিটার। Bird park থেকে 400-600 মিটার দূরে রাবদান্সে।
অর্থাৎ গেলে 1-1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করা যাবে গোটা বিষয়টা, সঙ্গে যদি মহিলারা থাকেন বা একটু কমজোরি কেউ থাকেন। আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, আর একটা রাস্তা, দুটো একই জায়গায় এসে মিশেছে। Bird park থেকে একটুখানি এগিয়ে এসেই রাস্তাটা বাইফার্কেট করছে, তারপরে দুদিক দিয়ে আসছে, তারপরে আর খানিকটা দূরেই হচ্ছে Rabdantse ruins. এইটা একেবারে প্রাথমিক ঢোকার মুখ, আর এই চত্বরটি হল রাজধানীর প্রবেশপথ। এখানে একটি বিবরণ রয়েছে। সুখের কথা এই যে বর্তমানে এই প্রাচীন ঐতিহাসিক জায়গাটি সরকারি সংরক্ষণের মধ্যে আছে। এই এখান থেকে শুরু হয় দুর্গটি। আসুন এবার জেনে নিই কি এই রাবদান্সে। রাবদান্সে হল 1670 সালে প্রতিষ্ঠিত সিকিমের দ্বিতীয় রাজধানী, যা তৈরি হয়েছিল রাজা তেনসুক নামগিয়ালের আমলে। উঠেই ঠিক বাঁদিকে আছে সেই রাজার প্রাসাদ। এবার প্রাসাদের মধ্যে ঢুকছি। রাবদান্সে এইটা রাজপ্রাসাদের অংশ। এই রাজপ্রাসাদের অংশে যে রুমগুলো আজ থেকে 400 বছর আগের, সেই রুমগুলো হচ্ছে এটা। এটা দোতলা একটা প্রাসাদ ছিল, তার এই বিভিন্ন ঘর রয়েছে। ঘরগুলোর ভেতরে ঘুরে বেড়াচ্ছি। রাজপ্রাসাদের যে ঘরগুলো, এইটা কিন্তু প্রাসাদেরই অংশ। 400 বছর আগের চোগিয়াল রাজা, তাদের প্রাসাদের অংশ। তার মধ্যে দিয়ে আমি ঘুরছি। Historical feeling. সিকিমের প্রথম রাজধানী ছিল ইয়কসামে, যার প্রতিষ্ঠাতা ছিলেন চোগিয়াল Funsung Namgiyal. তাঁরই পুত্র সিকিমের দ্বিতীয় চোগিয়াল তেনসুক নামগিয়াল সিকিমের রাজধানী সরিয়ে আনেন এইখানে এবং বানান এই প্রাসাদ। অসাধারণ, কি দুর্ধর্ষ জায়গায় প্রাসাদটা ছিল। এই এখানে তিনখানা চোরতেন রয়েছে, আর এইটা একতলা, এর ওপরে ছিল দোতলা। একটু ওপর থেকে আপনাদের দেখাই, ভালো লাগবে আশা করি।
এই হলো গোটা প্রাসাদটা। প্রাসাদের পেছন দিকটা একেবারে উন্মুক্ত। কাঞ্চনজঙ্ঘা ও অন্য পর্বতমালার সারি এই প্রাসাদের ৩৫০ বছরের সাক্ষী। আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। এইটা সম্ভবত ওয়াটার সুয়ারেজ লাইন। এইটা রাজপ্রাসাদের একদম শুরু। দুদিকে দুটো বেদি দেখতে পাওয়া যাচ্ছে। ডান দিকেরটা রানী বসার, বাঁ দিকেরটা রাজা বসার। এখানকার সিকিউরিটি গার্ড বেশ কিছু খবর রাখেন দেখলাম, তো তার কাছেই জানতে পারলাম এই তথ্য। আর ভেতরে খানিকটা যাওয়ার জায়গা দেখাই আপনাদের। প্রাসাদের যে মাঝের অংশ, এই মাঝের অংশটা কিন্তু গেটটা ছোট এবং এটার ভেতরে পৌঁছলে সেরকম কিছু দেখা যায় না। একটা কক্ষ আছে সাধারণ, একটা সময় হয়তো অসাধারণ ছিল, কিন্তু এইটার সম্পর্কে কোনো ডেসক্রিপশান এখানে কোনোটারই কিছু ডেসক্রিপশান সে অর্থে দেওয়া নেই। একটা গ্রস ডেসক্রিপশান রয়েছে। এখানে একটা প্ল্যাটফর্ম রয়েছে, হতে পারে এটা হয়তো বুদ্ধের মূর্তি এখানে থাকতো। এই হচ্ছে প্রাসাদের এরিয়া। তৃতীয় যে প্রবেশপথটি আছে সেটা দুপাশে রয়েছে দুটো কক্ষ। এই দুটো কক্ষ ডান দিকে এবং বাঁ দিকে। তারপর ভেতরে একটা বড় জায়গা, সম্ভবত এটা রাজার দরবার কক্ষ বা পারিবারিক সম্মিলিত প্রার্থনাস্থল। আর এর সাথে যুক্ত আছে বাইরের একটি উন্মুক্ত স্থান। ভেতরে রাজার সিংহাসনটি আজও অক্ষত আছে এই ঘরের একপাশে। এই সেই জায়গা যেখানে সাধারণ মানুষ আসত। রয়েছে তিনটি চোরতেন, যা নামফোগাং নামে পরিচিত, এবং এর পেছন দিকটা যেন ঠিক একটা পিকচার পোস্টকার্ড। বিচারের ব্যবস্থা হতো এখানে। এখানে এই খোদিত শিলাটা রয়েছে।
চারিদিকেই প্রাসাদের জায়গা। এই ওপরটায় উঠছি, এখানে আমাদের দুজন রয়েছে, আমার বোন এবং আমার বোনের বর। আর দূরে একটি ছোট্ট ক্লিপিং দেখা যাচ্ছে রিলের। তার মানে এটাকে রাজার মল হিসাবে আমরা কল্পনা করতে পারি, ঠিক যেমন দার্জিলিং মল। হ্যাঁ, কথাটা সত্যি সত্যি মল, ম্যাল নয়, আমরা ভুল করে ম্যাল বলি। যাই হোক, যেমন দার্জিলিং মল, মানালি মল, সিমলা মল, তেমনই রাবদানসে মল এটাকে বলা যায়। এইখানে রাজা তার রানীর সাথে বা একাই হতে পারে এখানে হাঁটতেন এবং তার চোখের সামনে থাকতো এই দৃশ্যগুলো। এই একদম এক্সট্রিম পয়েন্টে এসে পুরো রাবদানসেটা দেখতে পাওয়া যাচ্ছে। 1670 থেকে 1814 এই 150 বছর রাবদানসে সিকিমের সমস্ত রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। 1814 সালে নেপাল থেকে আসা গোর্খারা রাজপ্রাসাদ সহ সম্পূর্ণ রাজধানী গুঁড়িয়ে দেয়, যার স্মৃতিচিহ্নটুকু আজ আমার আপনার চোখের সামনে বেঁচে আছে। এবং এইগুলো রাজপ্রাসাদের এরিয়ার মধ্যে ছিল। কোনোটা হয়তো কর্মচারীদের জায়গা, কোনোটা দারোয়ানের জায়গা, কোনোটা খাবারশালা ইত্যাদি। এখানেও বিভিন্ন ওয়াল আছে, লেখা আছে foundation and walls of room. বিভিন্ন ওয়াল আছে, বসার জায়গা রয়েছে, টয়লেট রয়েছে, খাবার জায়গা অবশ্য এখানে নেই। Bird park এর সামনে একটা খাবার জায়গা রয়েছে। সিকিমের একটা চেনা কিন্তু কম জনপ্রিয় জায়গা, কিন্তু ইতিহাসের গুরুত্বে অপরিসীম, যার গুরুত্ব সিকিমের এস্টাবলিশমেন্ট, সিকিমের বিস্তার, সমস্ত কিছুর পেছনে চোগিয়াল রাজাদের খুবই প্রভাব ছিল বা তাদের হাতেই তৈরি হয়েছিল এই সিকিম। তো তাদেরই প্রাসাদের অংশ আপনাদের দেখালাম। এইবার এখান থেকে বেরিয়ে আমরা ফিরতি পথে যাব বার্ড পার্কে, সেখানের বিস্তারিত এইবার। রাবদান্সের সঙ্গে এটা একটা অ্যাডিশনাল ট্রিপ, নতুন হওয়া bird park, Sydkeong Tulku bird park.
I can't see a single bird यार, मेरे को तो एक भी नहीं दिख रही है। See a single bird यार, मेरे को तो एक भी नहीं दिख रही है।
সুন্দরভাবে সাজানো হয়েছে পার্কটাকে। এখান থেকে পাখি দেখা যায়। এই যে চারদিকে নেট লাগানো রয়েছে,
না, এখানে আমার সবাই আলাদা আলাদা স্পট নিচ্ছে। মার জায়গাটাও ভালোই লাগবে। আমার সোজা হও।
বিভিন্ন পাখির ডেসক্রিপশন দেওয়া আছে। সামনে একটা নেট লাগানো আছে, পাখির জায়গা। এখানে পাখিকে খেতে দেওয়া হয়, ফিডিং জোন। অসংখ্য পাখি আছে এই জায়গাটার মধ্যে। চেন ঝোলানো রয়েছে, চেন। প্রচুর পাখি এখানে রয়েছে। এই যে দেখুন, বসে আছে এই খাঁচার মধ্যে সব পাখিগুলো। এখানে ওরা খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে পাখিগুলো, ওরাও খাচ্ছে। সুন্দর করে সাজানো। নিচেও অনেকগুলো খাঁচা আছে যেখানে পাখি রাখা হয়। এই যে নিচের খাঁচাগুলো, আমি এখন পাখির খাঁচার ভেতরে। এটা একটা বিরাট পাখির খাঁচা। এই যে ওপরটাতে, এই যে আমার পেছন দিকে পাখিগুলো খাচ্ছে, ওদের ভয় করছে না, কারণ ওদের কেউ ডিস্টার্ব করে না। আমিও করিনি, আপনারাও করবেন না। ওরা খুব নিশ্চিন্তে খাবার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগছে বেশ। এটার নিচে আরেকটা টিয়ার আছে, এখানে একটা টিয়ার আছে। সব দিক থেকেই পাখি দেখা যায়, একদম নিচ অবধি চলে যাওয়া যায় এই পাখির খাঁচার মধ্যে। এই যে এখানে বসে আছে ওরা নিশ্চিন্তে। আজকের মতো এখানেই শেষ রাবদান্সে পর্ব। অসম্ভব জনপ্রিয় বা অসম্ভব প্রভাবশালী রাজবংশ ছিল চোগিয়াল রাজবংশ, তাদেরই রাজপ্রাসাদ। এখান থেকেই সিকিমের বাকি উত্থান বা ইয়কসাম থেকে, ইয়কসামের পর এই রাজধানী, সেখান থেকে উত্থান। তা সেই জিনিস আপনাদের দেখালাম। অজনপ্রিয় তবে ঐতিহাসিক গুরুত্বে কিন্তু এটার স্থান অনেক ওপরে। আর bhabaghure তো ঐতিহাসিক স্থান আপনাদেরকে দেখাই সবসময়, এটা তো স্পেশালিটি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সবাই। আবার দেখা হচ্ছে আগামী পর্বে। এই পর্বের এখানেই ইতি। ধন্যবাদ।